আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে চূড়ান্ত পরাজিত হবে ইসরায়েল বলেছে ইরান। এরপর জানিয়ে দেব জিপের সামনে রক্তাক্ত ফিলিস্তিনিকে বেঁধে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে পারমাণবিক অস্ত্রের বিকাশ অব্যাহত রাখবে রাশিয়া বলেছেন পুতিন। এরপর জানিয়ে দেব তাইওয়ানের স্বাধীনতা চাইলে মৃত্যুদণ্ড। আরও জানিয়ে দেব লোহিত সাগরে ফের মার্কিন রণতরীতে হাউসিদের হামলা। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক রুশ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে চূড়ান্ত পরাজিত হবে ইসরায়েল বলেছে ইরান। ইরান বলেছে হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির সঙ্গে সর্বাত্মক যুদ্ধে গেলে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে বলেও সতর্ক করেছে তেহরান। লেবাননে ইসরায়েলের বড় ধরনের হামলার আশঙ্কা বাড়তে থাকায় শুক্রবার ২১ জুন এক বিবৃতিতে এ সতর্কবার্তা দিল তেহরান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জাতিসংঘে ইরানের মিশন জানিয়েছে, নিজেকে বাঁচাতে দখলদার ইসরায়েলি শাসনের যে কোনো দুরভিসন্ধিমূলক সিদ্ধান্ত এই অঞ্চলকে একটি নতুন যুদ্ধে নিমজ্জিত করতে পারে। এর ফলে ১৯৪৮ সালে অধিকৃত ইসরায়েল অঞ্চল সহ লেবাননের অবকাঠামো বিধ্বস্ত হবে। ওই পোস্টে আরও বলা হয়, নিঃসন্দেহে এই যুদ্ধে ইহুদিবাদী শাসনের চূড়ান্ত পরাজয় হবে। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর নিজেকে এবং লেবাননকে রক্ষা করার ক্ষমতা রয়েছে। সম্ভবত এই অবৈধ শাসনে আত্মধ্বংসের সময় এসেছে। জিপের সামনে রক্তাক্ত ফিলিস্তিনিকে বেঁধে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও নিয়ে মুখ খুলেছে ইসরায়েলি সেনাবাহিনী। ওই ভিডিওতে ইসরায়েলের সামরিক বাহিনীর চলন্ত জিপের বনেটের ওপর আহত এক ব্যক্তিকে দেখা গেছে। তাকে রক্তাক্ত অবস্থায় বেঁধে রাখা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ভাইরাল হওয়া এই ভিডিওটির বিষয়ে বিবৃতি দিয়েছে। তারা বলেছে, পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি সেনা অভিযান চলাকালে এ ঘটনা ঘটে। ওই ফিলিস্তিনি অভিযান চলাকালে গুলি বিনিময়ের সময় আহত হন। তিনি সন্দেহভাজন ছিলেন।
ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, আহত ফিলিস্তিনিকে এভাবে গাড়ির সামনে বেঁধে রেখে তাদের সেনারা প্রোটোকল ভেঙেছে। আহত ফিলিস্তিনি ব্যক্তির পরিবার বলেছে, তারা একটি অ্যাম্বুলেন্স খুঁজেছিল। এ সময় সেনাবাহিনী তাকে ধরে জিপের বনেটের ওপর বেঁধে রাখে। এরপর গাড়িটি চালিয়ে চলে যায়। পারমাণবিক অস্ত্রের বিকাশ অব্যাহত রাখবে রাশিয়া, বলেছেন পুতিন। ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে জ্বালানি অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার মধ্যরাতে এ হামলা চালানো হয়েছে। শনিবার ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় হামলার বিষয়টি নিশ্চিত করেছে। বিবিসির খবরে বলা হয়েছে, গত 3 মাসের মধ্যে এ নিয়ে অষ্টমবারের মতো ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা চালালো রাশিয়া। রুশ আক্রমণে জপরিঝিয়া ও লভিভ অঞ্চলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর অনেক সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির জ্বালানি মন্ত্রণালয়। এছাড়াও হামলায় 2 কর্মচারী আহত হয়েছেন। তাদের জপরিঝিয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর রাশিয়ার হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। হামলায় 7 কর্মী আহত হয়েছেন বলে জানানো হয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি ডিটিইকে বলেছে, রুশ হামলায় তাদের একটি প্ল্যান্টে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। 2 বছরের বেশি সময় ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। তাইওয়ানের স্বাধীনতা চাইলে মৃত্যুদণ্ড। তাইওয়ানের স্বাধীনতার পক্ষের কট্টর সমর্থকদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বিচারিক নির্দেশিকায় যুক্ত করেছে চীন। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে বিশেষ গুরুতর মামলার ক্ষেত্রে এ শাস্তি প্রযোজ্য হবে। গতকাল শুক্রবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এ তথ্য জানিয়েছে। বেইজিং গণতান্ত্রিক তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ হিসেবে দেখে। তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলে আসছে বেইজিং। সম্প্রতি তাইপের ওপর চাপ বাড়িয়েছে বেইজিং। এছাড়া দ্বীপটি ঘিরে বেশ কয়েকবার সামরিক মহড়াও করেছে চীন। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হিসেবে লাই চিংতে গত মাসে দায়িত্ব নেওয়ার সময় সর্বশেষ সামরিক মহড়া করে বেইজিং। সিনহুয়া জানায়, শুক্রবার বেইজিংয়ের জারি করা নির্দেশিকায় দেশকে বিভক্ত ও বিচ্ছিন্নতা উস্কে দেওয়ার জন্য তাইওয়ানের স্বাধীনতার কট্টরপন্থী সমর্থকদের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়, স্বাধীনতার প্রচেষ্টায় যারা মূল ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন এবং রাষ্ট্র ও জনগণের মারাত্মক ক্ষতি করবেন তাদের এ শাস্তি দেওয়া হবে। নোটিশে বলা হয়েছে, তাইওয়ানের স্বাধীনতার পক্ষে যারা ওকালতি করবেন তাদের 10 বছর থেকে শুরু করে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে।
লোহিত সাগরে ফের মার্কিন রণতরীতে হাউসিদের হামলা। ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউসিরা দাবি করেছে, দলটি লোহিত সাগরে ফের মার্কিন রণতরীতে হামলা করেছে। শনিবার 23 জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনি গোষ্ঠীটি বলেছে যে তারা লোহিত সাগরে মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী ইউএসএস আইজেনহাওয়ার এবং আরব সাগরে ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটর নামের আরেকটি জাহাজে হামলা করেছে। গোষ্ঠীটি কখন হামলা চালিয়েছে তা জানায়নি। সূত্রটি আরও জানিয়েছে, হাউসিরা এক বিবৃতিতে বলেছে, ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটরে সরাসরি একটি ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত করা হয়েছিল। এছাড়া আইজেনহাওয়ারের বিরুদ্ধে তারা সফলভাবে লক্ষ্য অর্জন করতে পেরেছে। হাউসিরা বলেছে, তারা গাজায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রদর্শনের জন্য ইয়েমেনের নিকটবর্তী জলসীমায় ইসরায়েল সংযুক্ত জাহাজ এবং তাদের রক্ষার জন্য গঠিত আন্তর্জাতিক জোটের সামরিক জাহাজগুলোতে আক্রমণ শুরু করেছে। এরই ধারাবাহিকতায় তারা মার্কিন, ব্রিটিশ ও ইসরায়েলের অন্যান্য মিত্রদের জাহাজে বিভিন্ন সময় হামলা চালিয়েছে। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ব্যাপক রুশ হামলা। ইউক্রেনের পশ্চিম ও দক্ষিণাঞ্চলে রাশিয়ার বড় ধরনের হামলায় জ্বালানি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। জপোরিঝিয়া ও লভিভ অঞ্চলে এসব হামলার কারণে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানানো হয়েছে। হামলায় দুই কর্মচারী আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত 3 মাসে এটি ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় অষ্টমবারের মতো বড় ধরনের হামলা। রাশিয়ার আগ্রাসন 2 বছরেরও বেশি সময় ধরে চলছে এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, রাতভর হামলায় একটি বিদ্যুৎ কেন্দ্র সহ জ্বালানি অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এতে 7 কর্মী আহত হয়েছেন। ডিটিইকে ইউক্রেনের সবচেয়ে বড় বেসরকারি জ্বালানি কোম্পানি। তারা বলেছে, তাদের একটি প্ল্যান্টে বড় ধরনের ক্ষতি হয়েছে।